ছয় হাজার টাকার কবুতর নিলে দুই জোড়া বার্জিগর ফ্রি, আর বার্জিগর
দর্শকের জন্য আজকে অনলি মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, একদম পনেরোশো।
হ্যাঁ একদম। হ্যাঁ
দর্শক আজকে কিন্তু মাত্র পনেরোশো টাকায় পুতুলের মতো দেখতে এক জোড়া আহ সিরাজি পাইতেছেন। দেখেন বাচ্চা নিয়ে বসে আছে মাশাআল্লাহ, এক জোড়া বিউটি কবুতর। একটা বাচ্চা ভাই না মারা গেছে না?
হ্যাঁ মারা গেছে
একটা বাচ্চা আছে।
একটা
একটা বাচ্চা সহকারে কত রাখবেন ভাই?
অনলি মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
দুই পেয়ার আছে।
আচ্ছা দুই পেয়ার আছে, পঁচিশশো টাকা।
হ্যাঁ নিচে, হ্যাঁ এই যে আরেক পেয়ার, এটা ডিম সহ আছে।
আচ্ছা আচ্ছা এইখানে এই যে আরেক পেয়ার আছে, এটা ডিম সহ আছে না?
হ্যাঁ পড়বে আপনার সাতশো টাকা।
গিয়া চল্লিশ, সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ডিম সহ।
হ্যাঁ, ডিম আছে এখানে না? ওরে মা গো মা, এ তো দেয়া যায় ভাই, এ তো দেয়া যায় ডাকাত কবুতর রে ভাই, হাত দেওয়া যায় না। সাতশো। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি এখন আছি আশুলিয়া জিরাবর পুকুর পাড় জিয়া ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের খামারে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। কবুতরের কোনো অভাব নাই, কেউ যদি চান এখান থেকে পঞ্চাশ ষাট পেয়ার নেবেন তাও নিতে পারবেন। ঘরভর্তি কবুতর ভাই, কয়টা কবুতরের ভিডিও করবো? আসলে ভিডিও করতে গেলে, এত কবুতরের ভিডিও করতে গেলে আমার এত সময় নাই বুঝছেন। আর এতগুলা কবুতরের ভিডিও দিলে কেউ আসলে এভাবে দেখেও না, তার জন্য আমরা অত কবুতরের ভিডিও করবো না, যা পারি আর কি ততটুকুই আর কি ভিডিও করার চেষ্টা করবো। শুরুতেই ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভালো তো আমরা ভাই অল্প আছি, বেশি নাই।
হ্যাঁ ইনশাল্লাহ। দর্শক জানে আমি অনেকদিন ভিডিওর বাইরে, আমি ওই বড় ভাই সহ আমরা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছিলাম। অ্যাক্সিডেন্ট করার পরে আবার চার দিন পরে আবার ডেঙ্গু ধরা পড়ছে, আবার হাসপাতালে ছিলাম চার পাঁচ দিন।
আবার আপনার ডেঙ্গু।
গতকাল হাসপাতাল থেকে আসছি। আজকে আমার এই প্রথম ভিডিও। দর্শকদের আমি অনেক সীমিত দামে দিছি, যেহেতু সময় কম দিতে পারতেছি এই জন্য আমি একদম সীমিত দামে দিছি। সবাই যেন মালগুলো নেওয়ার চেষ্টা করে। অনেক সুন্দর হবে মালগুলো, মালগুলো আমি একদম সীমিত দামে দিছি, যা সম্ভবই না দেওয়া হিসেবে দিছি।
আচ্ছা
দর্শক সবাই যেন কালেকশন করে, আমার এটা একটা আবেদন থাকলো দর্শকের কাছে।
আর তো ফ্রি তো দিছেনি ভাই, এই যে দুই জোড়া বার্জিকার ফ্রি।
হ্যাঁ ফ্রি তো আছে, অবশ্যই ফ্রি আছে। আবার আমি আবার বলছি যে কেউ যদি দেখা যায় যে পাঁচ জোড়া দশ জোড়া কবুতর নেবে, এর জন্য আমি ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণটাই ফ্রি রেখেছি।
হ্যাঁ মানে পাঁচ থেকে দশ জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ সর্বনিম্ন পাঁচ জোড়া নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে, বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই আপনার ঠিকানা, ফোন নাম্বার?
আমার ঠিকানা সাভার আশুলিয়া পূর্ব চারতলা নম্বর, phone number zero nine three five two five double five nine one.
এই নাম্বার ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ
এই নাম্বার ইমো বিকাশ নগদ একটাই নাম্বার। যদি ইমোতে প্রবলেম হয় তাহলে হোয়াটসঅ্যাপে কল দিবে বা ডাইরেক্ট কল দিবে।
অবশ্যই। তো চলুন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো, আর বক বক করবো না। ভাইও অসুস্থ, আমিও একটু অসুস্থ, পুরোপুরি সুস্থ এখনো হয় নাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো করে দিবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল আছেন এখনো দেখতেছেন সাবস্ক্রাইব করেন নাই, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তো চলুন দেখাই।
মাশাআল্লাহ চমৎকার এক জোড়া ইয়েলো টেল মার্ক কবুতর দিয়ে শুরু করতেছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, দেখেন একদম পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ। আর জিয়া ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ একদম ফুল রানিং।
আর বামে যেটা আছে এটা এটা মাদি, আর ডান ডান সাইডে নর।
ওটা মাদি, হ্যাঁ একবার ফুল ফ্রেশ।
ভাই একদম ফুললি ফ্রেশ আছে তো না? কোনো ধরনের কোনো মিস মার্কিং তো নাই?
না না, দর্শকের জন্য আজকে অনলি মাত্র পঁচিশশো টাকা,
কত রাখবেন ভাই? পঁচিশশো টাকা। একদম পঁচিশশো ভাই, একদম বাইশশো, একদম
একদম বাইশশো টাকা। হ্যাঁ প্রথম পেয়ার হিসেবে দর্শকের জন্য একদম বাইশশো।
একদম বাইশশো টাকা। দামাদামি করা যাবে না। এই দামে যদি কারো পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। একদম পুতুলের মতো দেখতে, ফুললি ফ্রেশ মাশাআল্লাহ। দেখেন বিউটি কবুতর দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মাক্সি বিউটি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের। এগুলা এটা কিন্তু ড্রাগন শেপের, দেখতে পাচ্ছেন এই যে শেপ, এটা মনে হয় মাদির না?
হ্যাঁ মাদি
আর এটা ডানে যেটা আছে এটা নর, আর গলাগুলা কিন্তু জিরাফ গলা মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করছে।
একদম ফুল রানিং।
আহ জিয়া ভাই এই খামারি ট্যাগ লাগানো আছে না?
হ্যাঁ হ্যাঁ
দুইটার পায়ে সেম ট্যাগ লাগানো আছে। কত রাখবেন?
দর্শকের জন্য আজকে এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। একদম পঁয়ত্রিশশো ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো।
দামাদামি করা যাবে না। এই দামে পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। দেখেন একদম বিগ সাইজ ড্রাগন বিউটি। ভাই লাহোরি না সিরাজি ভাই?
ঠিক আছে।
সিরাজি কবুতর মাশাআল্লাহ, একদম বিগ সাইজের কবুতর, পুতুলের মতো দেখতে। হারুপেটা মনে হয় মাদি না?
হ্যাঁ
আর ডান সাইডে নর, ফুললি ফ্রেশ না?
একদম ফ্রেশ, অনলি মাত্র ষোলোশো।
কত রাখবেন? ষোলোশো টাকা, মাত্র ষোলোশো ভাই, একদম পনেরোশো।
হ্যাঁ মাত্র পনেরোশো একদম। হ্যাঁ
দর্শক আজকে কিন্তু মাত্র পনেরোশো টাকায় পুতুলের মতো দেখতে এক জোড়া সিরাজি পাইতেছেন সিলভার কালারের মাশাআল্লাহ। দেখেন একদম বিগ সাইজের, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন। ভাই কি দেখাইতেছেন এগুলা?
এটা আপনার হাই ফ্লাইং গিরিবাজ।
হাই ফ্লাইং গিরিবাস, ডিম নিয়ে বসে আছে?
হ্যাঁ হ্যাঁ একদম ফুল রানিং।
আচ্ছা আচ্ছা, এই যে ডিম নিয়ে বসে আছে। এগুলা কত ঘন্টা করে ভাই?
এটা সর্বনিম্ন সাড়ে তিন।
সর্বনিম্ন সাড়ে তিন ঘন্টা।
হ্যাঁ দর্শকের জন্য আজকে অনলি মাত্র পাঁচশো টাকা।
কত রাখবেন ভাই? পাঁচশো টাকা। এই জোড়ার দাম পড়বে ডিম সহ মাত্র পাঁচশো টাকা, একদম দামাদামি করা যাবে না।
হ্যাঁ ডিম সহ।
বাইরের কাছে কিন্তু এগুলা পেয়ার এভেলেবেল পেয়ার আছে, আপনারা চাইলে বেশি নিতে পারবেন।
আরও আছে, হ্যাঁ দেখা যায়
এই যে দেখেন গোল্লা আছে, গিরিবাজ আছে, সবগুলোই রানিং।
গোল্লা আছে, গিরিবাজ আছে, যাই যেটা নেয় সব রানিং, ডিম বাচ্চা করা, প্রতি পেয়ার পাঁচশো টাকা করে থাকবে।
নিলে পাঁচশো, পাঁচশো টাকা জোড়া একদম।
কেউ দশ জোড়া নিলে তার জন্য ডিসকাউন্ট থাকবে কিছু।
আর দশ জোড়া নিলে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক জোড়া জ্যাকোবিন কবুতর, রেড কালার, একদম লাল টকটকা মাশাআল্লাহ। ভাই হারুপে যেটা আছে এটা কি নর?
ওটা নর।
ডিম নিয়ে বসে আছে না?
হ্যাঁ ডিম
আচ্ছা আচ্ছা, এখানে যে দেখেন দুইটা ডিম আছে, জমছে ভাই?
একদম ফুল জমা।
আচ্ছা কত রাখবেন ভাই?
দর্শকের জন্য আজকে এটা ডিম সহ অনলি মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো, একদম বাইশশো, মাত্র বাইশশো টাকায় সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে না।
হ্যাঁ দেন একদম বাইশশো টাকা। হ্যাঁ
এই দামে কিন্তু আপনাদের জ্যাকোবিন কবুতর কেউ দিতে পারবে না, ডিম সহ মাত্র বাইশশো টাকা। এই দেখেন বাচ্চা নিয়ে বসে আছে মাশাআল্লাহ, এক জোড়া বিউটি কবুতর, একটা বাচ্চা ভাই না?
হ্যাঁ
একটা বাচ্চা মাশাআল্লাহ। আহ বাচ্চা সহ দিবেন?
হ্যাঁ বাচ্চা সহ নিতে পারবো মাত্র পঁচিশশো।
কত রাখবেন ভাই? পঁচিশশো টাকা। একটা বাচ্চা সহ দর্শক একদম মাত্র পঁচিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। দেখেন চমৎকার এক জোড়া বিউটি, নটটা কিন্তু উঠাইছে, মানে পাহারা দেওয়ার জন্য সর্বদাই প্রস্তুত।
ব্ল্যাক বিউটি একদম কালো কুচকুচে মাশাআল্লাহ। জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ প্রথম করছে
ফার্স্ট টাইম করবে না? কত রাখবেন?
দর্শকের জন্য অনলি দুই হাজার মাত্র।
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
হ্যাঁ
ভাই ব্ল্যাক বিউটি কবুতর তো সবাই পাঁচ হাজারে বিক্রি করে।
ভাই, আজকে দর্শকের একবারে সীমিত দামে দিতেছি। আমি অনেকদিন এলে ভিডিওর বাইরে ছিলাম অসুস্থর কারণে, আজকে দর্শকের জন্য একটু মানে অনেক হ্যাঁ ছাড় দিতেছি।
অবশ্যই ছাড় দিতেছেন, মাত্র দুই হাজারে সংগ্রহ করতে পারবেন একদম। আরো এক জোড়া জ্যাকোবিন কবুতর, অ্যালমন্ড জ্যাকোবিন মাশাআল্লাহ দেখেন একদম বিগ সাইজের হুড গুলা দেখেন মাশাআল্লাহ চমৎকার। ভাই ডানের যেটা আছে এটা কি?
এটা নয়
আর বামেরটা মাদি। ডিম বাচ্চা করছে?
একদম ফুল রানিং, অনলি পঁচিশশো টাকা।
জিয়া ভাই কত রাখবেন? পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো ভাই, একদম একদম পঁচিশশো টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ একদম পঁচিশশো।
একদম বিগ সাইজের জ্যাকোবিন কবুতর, পছন্দ হলে নিতে পারেন। দেখেন একদম বিগ সাইজ। ভাই এখানে দেখা যায় আরো এক জোড়া বিউটি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
হারুপেটা কি নর আর ডানেরটা মাদি।
মাত্র।
ডিম নিয়ে বসে আছে, ডিম নিয়ে বসে আছে।
হ্যাঁ ডিম নেবে।
আমি আপনাদের দেখাই দিই, এই যে দেখেন একটা ডিম না, এটা ফুটবে মনে হয়, আজকেই ফুটবে।
হ্যাঁ ওটা আজকেই ফুল
আচ্ছা কত রাখবেন ভাই?
ডিম সহ অনলি মাত্র পঁচিশশো।
ডিম সহ পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই, একদম ডিম সহ পঁচিশশো টাকা,
হ্যাঁ একদম। কালকেই ফুটবে ডিম, বাচ্চা সহ নিতে হবে
বাচ্চা সহ নিতে পারবে না, পঁচিশশো টাকা একদম।
একদম।
ভাই এখানে দেখতে পাচ্ছি একজোড়া লাহুরি আছে, গেরেবাল লাহুরি না মাশাআল্লাহ।
হ্যাঁ পারলাম নয়।
এই যে এটা নর, এইটা নর, আর এটা ডানে যেটা বামে যেটা আছে এটা মাদি। ডিম বাচ্চা করে না ভাই?
হ্যাঁ এটা প্রথম ডিম বাচ্চা করে
ফার্স্ট টাইম না? কত রাখবেন ভাই?
অনলি মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা, একদম পনেরোশো, একদম মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন গেরেবাল লাহুরি কবুতর।
হ্যাঁ একদম পনেরোশো।
ভাই লাহুরি না সিরাজি?
লাহোরি
লাহুরি কবুতর, ইয়েলো কালার লাহুরি মাশাআল্লাহ, একদম বিগ সাইজ, ফুল ফ্রেশ না?
একবার অরিজিনাল লাহোরি, একদম ফুল ফ্রেশ।
এটা কি নর না মাদি?
এটা মাটি।
মাদি। আর হাড়ি প্লেটটা নর।
হ্যাঁ হ্যাঁ ডিম নিয়ে বসে আছে
আর ডিম নিয়ে বসে আছে? আচ্ছা ডিম নিয়ে বসে আছে। এই যে দেখেন এখানে কিন্তু দুইটা ডিম আছে, জমা ডিম না? কত রাখবেন ভাই?
মাত্র একদম দুই হাজার।
একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ
পছন্দ হলে আপনার ডিম সহ সংগ্রহ করতে পারেন। বিউটি কিন্তু অহরহ কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। আরো একটা হোয়াইট বিউটি, ডিম বাচ্চা করানো ভাই, নিউ অ্যাডাল্ট, সাত পর আট পর, নর্মাদি কনফার্ম।
এটা নিউ এটা সাত। হ্যাঁ নর্মালি হান্ড্রেড পার্সেন্ট
শেপগুলো দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর তোতা শেপের, গলা গলা লম্বা, নটা ইতিমধ্যে ডাকতেছে, সামনেরটা মাদি। কত রাখবেন?
অনলি মাত্র চোদ্দোশো একদম থাকবে।
চোদ্দশো, একদম চোদ্দশো, একদম চোদ্দশো, দামাদামি করা যাবে না, দামে পছন্দ হলে নিতে পারেন।
হ্যাঁ
মাশাআল্লাহ এখানে কিন্তু একজোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি, ব্লু আর রেসার, মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
একদম ফুল রানিং অনলি মাত্র বারোশো।
বারোশো টাকা, একদম বারোশো ভাই, একদম বারোশো টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম বারোশো।
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন।
ভাই লাহোরি কবুতর না?
একদম লাভ
মাশাআল্লাহ, অরিজিনাল লাহোরি you শেপের। এটা ডিম বাচ্চা করছে, এটা ডাকতেছে নর, আর ডানেরটা মাদি, ফুল ফ্রেশ না?
একদম ফুল রানিং, মাদি একদম ফুল ফ্রেশ, অনলি মাত্র পঁচিশশো টাকা।
কত রাখবেন? পঁচিশশো টাকা।
হ্যাঁ, একদম কোনো দামাদামি করতে পারবো না।
আচ্ছা, একদম পঁচিশশো টাকা, দামাদামি কিন্তু করা যাবে না। যদি কারো ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি কোনো সমস্যা হয় মাল ফেরত।
মাল ফেরত।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। মাশাল্লাহ আরো একজোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছি, টকটকা লাল মাশাল্লাহ, পুতুল মতো দেখতে, দেখেন চমৎকার দেখতে মাশাল্লাহ, একদম বিগ সাইজ। ভাই বামে যেটা ডাকতেছে এটা মনে হয় নর না, আর ডান সাইডে মাদি।
হ্যাঁ, মাদি এটা এবারে তিনবার করবে।
ডিম বাচ্চা করছে তিনবার করবে না ভাই, চুল পরিমাণ তো মিসমার্কিং নেই।
না, একদম ফুল ফ্রেশ, অনলি মাত্র পঁচিশশো।
কত রাখবেন? পঁচিশশো, একদম পঁচিশশো, একদম চব্বিশশো।
হ্যাঁ, একদম চব্বিশশো টাকা।
এরপর আর দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় ইনশাল্লাহ সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু নিতে হবে। দেখেন পেটটা কিন্তু মাশাল্লাহ দেখার মতো টকটকা লাল মাশাল্লাহ, একদম বিগ সাইজের একজন সিলভার সিরাজি কবুতর দেখেন, পুরাই সিলভার সিরাজির রাজা, এখানে রাজা দেখানো হইতেছে ভাই। ডানে যেটা আছে এটা কি নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা করছে ফুল রানিং না?
নয় মাদি, হ্যাঁ ডিম একে ফুল রানিং।
আমাদের দর্শকদের জন্য ভাই কত রাখবেন?
সিলভার আমার দুই পেয়ার আছে, ওই যে দুই পেয়ার একসাথে নেয় অনলি মাত্র আঠাশশো টাকা।
আচ্ছা দুই পেয়ার আঠাইশশো টাকা, আর এক পেয়ার নিলে পনেরোশো টাকা করে পড়বে, একদম দামাদামি করা যাবে না, বিগ সাইজ।
হ্যাঁ, পনেরোশো টাকা।
এখানে দেখতে পাচ্ছি আরো এক জোড়া বিউটি আছে, একটা হচ্ছে রেড টাইগার, একটা হচ্ছে হোয়াইট।
হোয়াইট
আচ্ছা কোনটা নর কোনটা মাদি ভাই?
রেড টাইগার মাদি আর হোয়াইটটা নর।
নর। ডিম ডিম বাচ্চা করানো ভাই, কত রাখবেন?
না, এটা নিউমেটাল, এটা অনলি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো, একদম বারোশো, মাত্র বারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, একদম বারোশো। হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছি একজোড়া ডান কালারের লাহোরি না সিরাজি ভাই?
লাহোরি
লাহোরি কবুতর, বামেরটা কি নর আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
নর মাদি একদম ফুল রানিং, অনলি চোদ্দোশো।
চোদ্দশো, একদম চোদ্দশো, একদম মাত্র চোদ্দশো টাকায় নিতে পারবেন, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, একদম চোদ্দোশো।
মাশাআল্লাহ বিগ সাইজের একজোড়া ব্ল্যাক কালো কোচকোচে কিং, এক কথায় জেড ব্ল্যাক মাশাআল্লাহ, একদম সবচাইতে বড় সাইজের কিং কবুতর। ভাই আর উপরে যেটা আছে এটা কি?
ওটা মাদি
এটা এটা মাদি, এটা নর।
নর। হ্যাঁ, এটা বাচ্চা আছে একটা,
আচ্ছা ডিম নিয়ে বসে আছে নাকি? কি কোন ভাই বাচ্চা আছে? আচ্ছা এই যে দেখতেই পাচ্ছেন, একটু উঠায় দিই,
বাচ্চা দুটো ছিল, একটা ডিমের ভিতরে নাই নাকি মারা গেছে
মারা গেছে না? একটা বাচ্চা আছে, একটা বাচ্চা সহকারে কত রাখবেন ভাই?
একটা বাচ্চা। অনলি মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় কালো কিং পাইতেছেন একটা বাচ্চা সহকারে, যা কেউ দিবে না, আমাদের জিয়া ভাই দিতেছে।
একদম পঁচিশশো।
তো কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন, খুবই ভালো একটি পেয়ার। ভাই কি দিতেছেন এখানে?
এটা ইন্ডিয়ান গোল্লা।
ইন্ডিয়ান গোল্লা, ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ, একদম ফুল রানিং, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা কত রাখবেন ভাই?
দুই পেয়ার আছে, দুই পেয়ার কেউ যদি নেয় অনলি মাত্র বারোশো।
দুই পেয়ার একসাথে নিলে বারোশো টাকা।
বারোশো, একবারে সেম কোয়ালিটি, একটা হোয়াইট ব্ল্যাক আর একটা ব্ল্যাক হোয়াইট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখাই যাইতেছে, কারো যদি পছন্দ হয় দুই পেয়ার, দুই পেয়ার মাত্র বারোশো টাকায় নিতে পারবেন, একদম দামাদামি করা যাবে না।
একবারে হাই কোয়ালিটি, বারোশো টাকা।
কালো কুচকুচে লাক্ষা, এক কথায় জেড ব্ল্যাক, আর মাশাআল্লাহ একদম বিগ সাইজের। এটা টেল কিন্তু আঠারো থেকে বিশ ইঞ্চি, দেখেন টেলগুলা দেখেন কত লম্বার কালো কুচকুচা। আর উপরে যেটা আছে এটা কি নর?
নয় মাদি, হ্যাঁ ডিম দেওয়ার কথা দেয় নাই এখনো।
আর ডানেরটা মাদি। ডিম না বসে আছে? ও দেওয়ার কথা এখনো দেয় নাই না? আচ্ছা দিয়ে দিবে মনে হয় না। কত রাখবেন?
অনলি মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা।
হ্যাঁ একদম দুই হাজার।
একদম দুই হাজার ভাই, একদম দুই হাজার টাকা। দামাদামি করা যাবে না, দামে যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন। এটা কিন্তু এমনি সাধারণত যতগুলো ব্ল্যাক লাখ আছে ওগুলোর তুলনায় কিন্তু একদম বিগ সাইজ, ডাবল সাইজ। কিন্তু আমরা আরো একজোড়া লাক্ষা দেখতে পাচ্ছি, হোয়াইট কালারের লাক্ষা মাশাআল্লাহ। আর এইগুলো টেলগুলা দেখেন অসাধারণ। হাড় উপরে যেটা বসে আছে এটা কি নর?
এটা নর।
একটা ডিম দিছে, আরেকটা দিবে।
হ্যাঁ আজকে দিচ্ছে। হ্যাঁ এটা মাদি।
আচ্ছা এটা মাদি। কত রাখবেন?
অনলি মাত্র বারোশো।
বারোশো টাকা।
হ্যাঁ একদম বারোশো।
একদম বারোশো ভাই, একদম মাত্র বারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। দেখেন দুইটা ডিম সহকারে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন। এখানে কিন্তু আমরা মিলি রেসার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সুপার মিলি মাশাআল্লাহ, একদম লাইট কালারের। আমি যদি আপনাদের চোখ শেপ গুলো দেখাই দিই, এই যে চোখ শেপ গুলো দেখেন অস্থির।
এটা মাদি, ওটা নর।
এই যে এটা নর, ডিম বাচ্চা করছে ভাই।
একদম ফুল রানিং।
কত রাখবেন ভাই?
দর্শকের জন্য আজকে অনলি মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা।
হ্যাঁ একদম চোদ্দশো টাকা।
একদম পনেরোশো ভাই, একদম চোদ্দশো, একদম চোদ্দশো টাকা।
হ্যাঁ
দামাদামি করা যাবে না। এই দামে যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। একদম চোদ্দশো, দামাদামি করা যাবে না। আরো এক জোড়া ব্ল্যাক লাক্ষা, কালো কুচকুচা মাশাআল্লাহ। এটারও টেল কিন্তু আঠারো থেকে বিশ ইঞ্চি, দেখেন আপনারা কত বড় সাইজের টেলগুলো, একদম কালো কুচকুচে মাশাআল্লাহ, জেড ব্ল্যাক। ভাই ডিম বাচ্চা করো না?
একবার ফুল রানিং।
বামেরটা ভাই কি নর আর ডানেরটা মাদি।
ওটা নর, এটা মাদি। মাদিটার আপনার ঘে কাটে দেওয়া আছে ব্রিডিং করার জন্য।
ও আচ্ছা, ব্রিডিং করার জন্য ওই যে লেজগুলা কাইটা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ অনলি মাত্র পনেরোশো টাকা।
কত রাখবেন ভাই? পনেরোশো টাকা।
হ্যাঁ একদম পনেরোশো।
একদম পনেরোশো, একদম পনেরোশো, দাম দর করা যাবে না। দেখেন মাশাআল্লাহ আরো এক জোড়া কালো লাক্ষা দেখেন, একদম মিচমিচে কালো মাশাআল্লাহ, জেড ব্ল্যাক। ভাই বামে যেটা আছে এটা কি? আর ডানেরটা মাদি। আর এটারও টেল কিন্তু দেখেন একদম আঠারো থেকে বিশ ইঞ্চি লম্বা, সবচাইতে বড় সাইজের লাক্ষা কবুতর। আর এটা ডিম বাচ্চা করা ভাই?
এটা ফুল রানিং। এটা এটা মানে সেল হয়ে গেছে।
আচ্ছা সেল হয়ে গেছে।
হ্যাঁ এটা সে এটা বিক্রি হবে না, ওরা মানে ভিডিওতে আমি ওনার দেখা দিতেছি, কারণ অনেক ভিডিও দেওয়া আছে তো উনি আবার মনে করবে যে আমারটা বিক্রি করে কিনা, এই কারণে আপনি ওই যে উপরে আরো দেখান, এগুলো ওনার কাছে সেল করা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে উপরে কিন্তু সেল করা আছে, একজনের কাছে সেল করা আছে।
হ্যাঁ হ্যাঁ একজনের কাছে এই যে নিচেরটা দেখেন, এটা সব সেল করা, এগুলো বিক্রি হবে।
আচ্ছা এই যে সেল করা, আচ্ছা ঠিক আছে। তো যার কবুতর আপনি যদি দেখা থাকেন অবশ্যই ভাইয়ের ভিডিওতে একটি কমেন্ট করবেন। মাশাআল্লাহ এখানে দেখেন বিগ সাইজের হাই কোয়ালিটির একজোড়া দামাসিন কবুতর, আইসবার দামাসিন, সাইজগুলো দেখেন, আর অরিজিনাল পোট ঠোঁটের দামাসিন কবুতর। এটা মনে হয় মাদি না?
মাদি, হ্যাঁ নয়, একদম ফুল রানিং, অনলি পঁচিশশো টাকা একদম।
আর এটা নর। ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই? একদম পঁচিশশো, দামাদামি করতে পারবেন না, একদম পঁচিশশো।
হ্যাঁ, কোনো দামাদামি করতে পারবেন না। হ্যাঁ, দুই পেয়ার আছে, নিচে আরেক পেয়ার দেখান।
দেখেন, আচ্ছা আর এক পেয়ার আছে আমরা দেখাই দিই। এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন,
সেম দাম থাকবে, যদি কেউ দুই পেয়ার একসাথে নেয় দুই দুইশো টাকা ডিসকাউন্ট।
দুই পেয়ার নিলে দুইশো টাকা ডিসকাউন্ট, তার মানে আটচল্লিশশো টাকা। দুই পেয়ার একসাথে নিলে আটচল্লিশশো, আর এক পেয়ার করে নিলে একদম পঁচিশশো। এখানে কিন্তু আমরা ডেনিশ কবুতর দেখতে পাচ্ছি, সাথে কিন্তু একটা বাচ্চা আছে, আবার কিন্তু দুইটা ডিম আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম এই চার দিন চলে।
জমছে ডিম, চার দিন চলতেছে না, ডিমের কালার দেখে মনে হইতেছে জমে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, জমে গেছে ডিম।
একটা বাচ্চা সহ দিবেন, বাচ্চা সহ ডিম সহ কত ভাই?
হ্যাঁ, বাচ্চা সহ দুটো ডিম সহ ফুল প্যাকেজ মাত্র দুই হাজার।
কি কোন ভাই, মাত্র দুই হাজার, অনলি দুই হাজারে সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে না।
হ্যাঁ, অনলি দুই হাজার টাকা।
দেখেন দুইটা ডিম আছে, একটা বাচ্চা আছে, মাত্র দুই হাজার। এখানে কিন্তু আমরা আর্চেঞ্জেল কবুতর দেখতে পাচ্ছি, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল, একদম হাই কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা বলা যাবে না।
একদম মানে হাই কোয়ালিটি, মানে আচ্ছার কোয়ালিটি নেই,
আর কালার কালারগুলো ঝিকমিক করতেছে দেখেন মাশাআল্লাহ, অসাধারণ। ভাই ডিম বাচ্চা করানো, আর ডানে যেটা আছে যেটা হাড়ের উপরে মাদি, আর বামেরটা নর।
একদম ফুল রানিং। ওরে মাদি
কত রাখবেন ভাই?
অনলি পঁচিশশো টাকা, দুই পেয়ার আছে।
আচ্ছা দুই পেয়ার আছে পঁচিশশো টাকা।
হ্যাঁ, নিচে হ্যাঁ, এই যে আরেক পেয়ার, এটা ডিম সহ আছে।
আচ্ছা আচ্ছা এইখানে যে আরেক পেয়ার আছে, এটা ডিম সহ আছে না?
হ্যাঁ,
কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা বলা যাবে না, হাই কোয়ালিটি।
একদম হাই কোয়ালিটি।
এই যে আমি ডিম দেখাই দিই আপনাদের, এই যে দুইটা ডিম আছে, আবার ঠোকরাইতেছে কিরকম পাজি বজ্জা। ভাই কত রাখবেন এই পেয়ার?
দুই পেয়ার নিলে একদম পাঁচচল্লিশশো, আর এক পেয়ার করে নিলে পঁচিশশো টাকা,
এক পেয়ার করে নিলে পঁচিশশো, আর দুই পেয়ার নিলে পাঁচশো টাকা ছাড় দিতেছেন, সাড়ে চার হাজার টাকা দুই পেয়ার, দুই পেয়ার ডিম সহ নিতে পারবেন একদম।
পাঁচশো টাকা ডিসকাউন্ট দুই পেয়ার ডিম সহ।
এখানে দেখতে পাচ্ছি একজোড়া লার্ক কবুতর, মার্শাল্লাহ দেখেন একদম বিগ সাইজের, কোয়ালিটি ফুল, কোয়ালিটি নিয়ে কোনো কথা বলা যাবে না। ডিম আছে মনে হয় না, দুইটা ডিম আছে, জমা ডিম ভাই।
হ্যাঁ, একবার ফুল জমা।
এই যে এটা নর আর হাড়ির উপরটা মাদি।
হ্যাঁ, মানে অনলি মাত্র তিন হাজার, একদম পঁচিশশো
কত রাখবেন ভাই ডিম সহ? তিন হাজার, একদম পঁচিশশো। এই জোড়ার দাম পড়বে দর্শক একদম পঁচিশশো টাকা, দামাদামি করা যাবে না।
ডিম সহ।
ডিম সহ নিতে পারবেন, দেখেন দুইটা ডিম সহকারে নিতে পারবেন, চমৎকার একটা পেয়ার মার্শাল্লাহ, দেখার মতো, কোয়ালিটিতে কোনো কমতি নেই। ভাই কবুতর না দেশি বোম্বাই, ডিম বাচ্চা করো না, কত রাখবেন ভাই পেয়ার?
হ্যাঁ, দেশি বন্ধু একদম ফুল রানিং, অনলি মাত্র পাঁচশো।
পাঁচশো।
হ্যাঁ, মাত্র পাঁচশো একদম।
কি করবেন ভাই, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো একদম, দামাদামি করা যাবে না।
আরও আছে,
আর আরো কিন্তু নিচে ঘিয়া চুল্লি আছে, এই যে দেখেন চুইঠাল ঘিয়া চুল্লি, সাতশো টাকা।
হ্যাঁ, গিয়ার চুনি একটা আছে, এটা পড়বে আপনার সাতশো টাকা। হ্যাঁ হ্যাঁ,
ডিম আছে এখানে না? ওরে মা গো মা, এ তো দেয়া যায় ভাই, এ তো দেয়া যায় ডাকাত কবুতর রে ভাই, হাত দেওয়া যায় না। সাতশো, একদম সাতশো গিয়াচুল্লি।
হ্যাঁ, একদম সাতশো।
গিয়াচুল্লি আরো এই যে নিচে, এটা হলো ন্যাড়া মাথার, আর এটারও ডিম আছে মনে হয় না, এই যে ডিম সহ নিতে পারবেন, জমানো ডিম না।
আর একটা আছে, এটাও রানিং। হ্যাঁ হ্যাঁ, এটা ডিম সহ, সবটি জমানো ডিম।
এই পেয়ার কত?
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট এলে গ্যারান্টি। প্রতিটা পেয়ারই সাতশো টাকা। গিয়ে শুনি যে কটা আছে সাতশো টাকা।
সাতশো। আর হাই ফ্লাইং গিরিবাস কত ঘন্টা ওরে?
হ্যাঁ, আর একটা গিরিবাস আছে হাই ফ্লাইং। হ্যাঁ, এটা আপনি সর্বনিম্ন চার ঘন্টা।
চার ঘন্টা ওরে।
হ্যাঁ, এটা আজকে একটা ডিম দিছে।
এখানে কি আছে? ডিম, ডিম দিছে। কত রাখবেন ভাই?
হ্যাঁ, এটা পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা, একদম ছয়শো, দাম দর করা যাবে না।
হ্যাঁ, একদম।
আর আমরা কি মানে শেষ প্রান্তে চলে আসছি?
হ্যাঁ, ইনশাল্লাহ শেষ প্রান্তে কিন্তু আমি কিছু ফ্রি রাখছি, এই ফ্রিগুলো দেখাবো এখন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এত সুন্দর সুন্দর বার্জিগাল যদি ফ্রি দেয় ভাই, কার মন চায় না যে নিতে ভাই। দেখেন তো কালার গুলা দেখেন বার্জিগারের, মাশাআল্লাহ। দুই জোড়া আছে,
একবারে দুই পেয়ার আছে, একের ফুল রানিং, ডিম সহ আছে।
হ্যাঁ ডিম সহ আছে।
হ্যাঁ, ডিমগুলো আমি ইয়ে করছি, ওই হাঁড়ি নামাইছিলাম তো, ডিমগুলো গিয়ে করে দিছি, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
দুই পেয়ারই রানিং, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, দুই পেয়ার এখন কেমনে কি?
এই দুই পেয়ার দর্শক যে সর্বপ্রথম আট হাজার বা ছয় হাজার টাকা, সর্বনিম্ন ছয় হাজার টাকা অর্ডার করবে তার জন্য এই দুই পেয়ারই ফ্রি।
আচ্ছা, সর্বনিম্ন
কেউ যদি ফ্রি না নিতে চায় এর বাজার মূল্য বারোশো টাকা।
বারোশো টাকা, জোড়াপতি বারোশো, আর আর দুই জোড়া চব্বিশশো টাকা পড়বে।
হ্যাঁ, জোড়া বারোশো, দুই জোড়া চব্বিশশো টাকা। হ্যাঁ,
তাহলে ছয় হাজার টাকা অ্যাডভান্স করলে, মানে ছয় হাজার টাকার কবুতর নিলে
অর্ডার দিলেই আপনার এটা ফ্রি থাকবে, সম্পূর্ণটাই ফ্রি, দুই জোড়াই ফ্রি।
দুই জোড়াই ফ্রি দিবেন। আচ্ছা রে বাবা রে বাবা, ছয় হাজার টাকার কবুতর নিলে এই দুই জোড়া বার্জিগর ফ্রি। আর বার্জিগর গুলা দেখেন কোয়ালিটি ফুল মাশাআল্লাহ। তো আমরা শেষ প্রান্তে চলে আসছি। তো এই পর্যন্ত যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী আরো একটি নতুন ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জিয়া ভাই এবং আমাকে একটু দোয়া করবেন বেশি বেশি, আমরা দুইজনেই একই সঙ্গে অ্যাক্সিডেন্ট করছি এক মোটর সাইকেলেই। তো সবাই দোয়া করবেন আমরা যেন অতি তাড়াতাড়ি আরো সুস্থ হয়ে যাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।